কোর ব্যাংকিং সিস্টেম CBS Ababil NG নিয়ে আয়োজিত ট্রেইনার্স ট্রেনিং কোর্সে 30 জন সেরা প্রশিক্ষকদের পুরস্কার প্রদান করেছে Al-Arahfa Islami Bank PLC. Al Arafah Islami ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে ব্যাংকের চেয়ারম্যান খাজা শাহরিয়ার অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মকর্তাদের সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমানা চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম ভূঁইয়া। অনুষ্ঠানে মিলেনিয়াম ইনফরমেশন সলিউশনের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হুসাইন, ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাদিম, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ হোসেন, প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধান এবং শীর্ষ নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন জোন ও শাখাসমূহের 117 জন কর্মকর্তাকে মাস্টার ট্রেনারের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। এসব প্রশিক্ষক পরবর্তীতে বিভিন্ন শাখার কর্মকর্তাদের সিবিএস এর উপর প্রশিক্ষণ প্রদান করেন। Al-Arahfa Islami Bank এবং মিলেনিয়াম ইনফরমেশন সলিউশন যৌথভাবে প্রশিক্ষণ কোর্সের আয়োজন করে এবং পুরস্কার প্রদান করে।
আমি আশা করব এই যে যারা কো মাইগ্রেশনে যারা আপনারা কাজ করেছেন, এখান থেকে আপনারা, আমি আশা করি যে 20 জন 30 জন যারা আজকে রিওয়ার্ডেড হচ্ছেন, এদের মধ্যে থেকে আপনারা একটা টিম করবেন যাদেরকে আমরা প্রোডাক্ট চ্যাম্পিয়ন বলি। এটা অনেক জায়গায় আছে কিন্তু, ঠিক আছে, প্রোডাক্ট চ্যাম্পিয়ন করবেন আপনারা এখান থেকে একটা প্রোডাক্ট, যারা নাকি এই প্রোডাক্টটাকে ওন করবে। আশা করি আপনারা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, আমি আবারও সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, those who are associated with this project directly and indirectly. Apart from that, যাদেরকে আজকে পুরস্কৃত করা হচ্ছেন, of course you have emerged as a product champion for this particular software that we are going to introduce very soon. আমি আশা করব যে আপনাদের যে দায়িত্ব অর্পিত হতে যাচ্ছে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে, আপনারা আপনাদের সেই দায়িত্বটুকু সুন্দরভাবে এবং চমৎকারভাবে পালন করবেন।
উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সেখানে আমি ঘোষণা করেছিলাম যারা ভালো করবে এই 117 জনের মধ্যে প্রথম 30 জনকে পুরস্কৃত করা হবে এবং সেটারই ফল আজকের আমরা এখানে যারা পুরস্কার পাচ্ছেন তারা এখানে এসছেন। আপনাদের সবাইকে অভিনন্দন। যার যার অ্যাকাউন্টে যেসব ব্রাঞ্চগুলো আছে তারা প্রত্যেকেই কিন্তু এদের সাথে জড়িয়ে থাকবেন।